একটি কুকুর তার প্রভুকে চেনে, প্রভু কোথায় গেছে, কোথায় থেকে আসছে, প্রভুকে রিসিভ করার জন্য সে তার বাসায় থেকে দৌড়ে তার মনিবকে সঙ্গে করে নিয়ে দেখেন তার বাড়িতে চলে আসছে। কিন্তু আমরা ইনসান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইনসান করে পাঠিয়ে দিয়েছেন। সমস্ত মাখলুক থেকে উত্তম মাখলুক করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বানায় দুনিয়াতে পাঠিয়েছেন। কিন্তু সেই প্রভুকে আমরা চিনি না, সে রবকে আমরা চিনি না। যে রব আপনি আমাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে বলেছেন, আমরা সেই রবকে চিনি না। তাহলে বলেন, আমরা একজন মুসলিম, আমরা একজন গোলাম হয়ে তার রবকে আমরা চিনি না। আর শুধুমাত্র একটু খাওয়াই, দুই মুষ্টি খাবার দেয়, এই খাওয়াকে অপেক্ষা করে তার প্রভুকে একটি জানোয়ার কুকুর চিনতে পারে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমাকে প্রতিদিন খানা খাওয়াই দিচ্ছেন, কিন্তু আমরা সেই প্রভুকে চিনি না, সেই রবকে আমরা চিনতে পারি না।